ছোটবেলায় নিশ্চয়ই কোনো একটি কাজ শুধু আপনি একাই করতে পারেন বলে বড়াই করেছেন, বা হয়তো বন্ধুর কাছ থেকে তুই কি এটা করতে পারবি এ ধরনের কথা অনেকে শুনেছেন। এমন অনেক কাজ আছে যা আপনার আমার মতে সাধারণ মানুষ না পারলেও শুধু কিছু মানুষই করতে পারে, আর তাতেই তারা হয়ে ওঠে অসাধারণ। আপনি কি চোখ খোলা রেখে সাঁতার কাটতে পারেন? বা ধরুন জিভ দিয়ে কোনো স্পর্শ করতে পারেন? বা দুই হাতে সমান তালে লিখতে পারেন? আচ্ছা, আপনার লোম কি আপনার কথা শোনে? আপনার ইচ্ছে মতো কি আপনার শরীরের লোম দাঁড়ায়? আপনি কি পারবেন নিজেকে সুরসুরি দিতে? আপনি না পারলেও এগুলো অনেকেই পারে, যারা জায়গা করে নিয়েছে পৃথিবীর বিরল কিছু মানুষের তালিকায়। নাম্বার 1, চোখ খোলা রেখে সাঁতার কাটা। আপনি কি সাঁতার কাটতে পারেন? সাঁতার সম্পর্কে জানা থাকলে আপনি এও জানবেন যে চোখ খোলা রেখে কখনো সাঁতার কাটা যায় না, যদি না সুইমিং গ্লাস পরা হয়। সাঁতারুরা সবসময় চোখে গগলস মানে এক ধরনের চশমা পরে নেয়, কেননা পানির নিচে চোখ খোলা রাখলে আপনি চোখে ঘোলা দেখবেন, চোখে পানি ঢুকে যায়, যার ফলে চোখও জ্বালা পোড়া করবে এবং পানির নিচে আর থাকাও যাবে না। তবে আপনি না পারলেও পৃথিবীতে এমন মানুষ আছে যারা এই কাজটি করতে পারে, তাও আবার কোনো ঝামেলা ছাড়া। এরা হচ্ছে থাইল্যান্ডের মুঘল উপজাতির মানুষ। এখানকার বাচ্চারা খুবই অদ্ভুত ক্ষমতা নিয়ে জন্ম নিয়েছে। ওরা পানির নিচেও স্পষ্ট দেখতে পায়, ঠিক যেমন পানির ওপরে। এটা ওদের জিনগত একটি ক্ষমতা। তবে এখানকার বাচ্চারা যদি ছোট থাকতেই কাজটি করার ক্ষমতা অর্জন না করে, তবে সারা জীবনেও আর করতে পারে না। নাম্বার 2, দু হাতে একসাথে লেখা। বিশ্বের 90% মানুষ ডান হাত দিয়ে লেখে আর 10% মানুষ লেখে বাম হাত দিয়ে। কিন্তু আপনি কি দুই হাত দিয়ে সমান তালে কাজ করে বা লিখে যেতে পারবেন? দুই হাতে দুটো কলম নিয়ে একই সাথে নিজের নাম লিখে দেখান তো। প্রায় অসম্ভব এই কাজটি করতে পারেন কিছু মানুষ, যা পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র 1%, মানে পুরো বিশ্বের 8 বিলিয়ন মানুষের মধ্যে 81% মানুষ দুই হাত একই সাথে লেখা, আঁকাআঁকি ও অন্যান্য যে কোনো কাজ সমান তালে করতে পারে। 3, একই সাথে দুই দিকে নজর। আমরা এক সময় শুধু একদিকে তাকাতে পারি। আমাদের মধ্যে অনেকের চোখের সমস্যা থাকায় মনে হয় যেন দুদিকে তাকিয়ে আছে। এমনটা মনে হলেও আসলে সে একদিকেই তাকিয়ে থাকে। তবে আপনি চোখের মনি কাছাকাছি নিয়ে আসতে পারেন চেষ্টা করলে, যদিও এতে চোখ ব্যথা করবে, তাও কাজটি করা সম্ভব। তবে একই সাথে দুই দিকে দেখতে পারবেন না। দুই চোখের মনি দুই কোনায় নিয়ে যাওয়ার চেষ্টা করেই দেখুন না পারেন কিনা। পারলে তো হয়েই গেলেন এক ভাগের সদস্য, না পারলে কি করার, 8-10 জনের মতো সাধারণ হয়ে থেকে যাবেন। নাম্বার 4, জিভ ভিতরে ঢুকিয়ে ফেলা। জিভ দিয়ে তো কতজন কত কাজ করছে, কিন্তু একটি যোগব্যায়াম রয়েছে যাতে জিভ পুরোটা উল্টো করে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়, একদম নিয়ে যাওয়া হয় নাকের নালির ভেতর। এই যোগব্যায়ামের নাম কেচারি মুদ্রা। জিভটাকে উল্টো করে জিভের ডগা নাকের নালির ভেতরে নেওয়াই এই যোগাসনের লক্ষ্য। যোগব্যায়ামকারীরা বছরের পর বছর পার করে দেয় এই কাজটি করতে। এতে শরীর ভালো থাকে ও ঘুম ভালো হয় বলে দাবি করে তারা। তবে আপনি যদি এই কাজটি প্র্যাকটিস ছাড়াই করতে পারেন, তবে আপনি তালিকাভুক্ত হবেন সেই 1%-এর মধ্যে যারা এটা করতে পারে।
নাম্বার 5, চোখের মনির নড়াচড়ার শব্দ। আমরা কান দিয়ে শুনি, কিন্তু আপনাকে যদি বলি এমনও মানুষ আছে যারা চোখ দিয়ে শোনে, এমন মানুষ পৃথিবীতে আছে যারা নিজেদের চোখের মনির নড়াচড়ার শব্দ শুনতে পায়। 5 লাখ মানুষের মধ্যে কেবলমাত্র একজনই এমনটা করতে পারে। শুনতে অনেক কুল হলেও ব্যাপারটা ঘটে মূলত কানের ভেতরের হাড়ের মধ্যে ছিদ্র থাকার কারণে। এর ফলে মানুষ নিজের হৃদস্পন্দনও খুব স্পষ্টভাবে শুনতে পায়। এসব মানুষদের একটা সমস্যাও হয় এই কারণে, তারা দৈনন্দিন জীবনে নিজেদের ভারসাম্য মানে ব্যালেন্স ঠিক রাখতে পারে না। নাম্বার 6, বুড়ো আঙুল বাঁকা করা। আপনি কি আপনার বুড়ো আঙুল বাঁকা করে উল্টো দিকে নিয়ে যেতে পারবেন? ঠিক এমন ভাবে বিশ্বের কেবল এক ভাগ মানুষই এ কাজটি করতে পারে। যাদের শরীর অনেক ফ্লেক্সিবল হয় তারা এ কাজ করতে পারে অনায়াসে। চেষ্টা করতে থাকুন, চেষ্টা করতে করতে আপনিও হয়তো চলে আসতে পারেন সেই 1% মানুষের মধ্যে। নাম্বার 7, নিজেকে সুরসুরি দেওয়া। আপনার কি সুরসুরি আছে? কেউ আপনার গায়ে স্পর্শ করলে বা সুরসুরি দিলেই কি আপনি হেসে মাটিতে লুটিয়ে পড়েন? অনেকেরই গায়ে ছোঁয়া দিলেই হেসেই কুলকিনারা পায় না যেন। অন্য কেউ ছুলে সুরসুরি লাগলেও আপনার নিজের ছোঁয়ায় কিন্তু আপনার কিছুই হবে না। কেননা এই সুরসুরির অনুভূতি হওয়ার পেছনে কাজ করে ব্রেনের সেরেব্রাম অংশ। এই অংশ আপনার শরীরের কাজকর্ম আগে থেকে ধারণা করতে পারে এবং শরীরের অন্য অংশকে জানান দেয়। তাই নিজের গায়ে নিজে ছোঁয়া দিলে কোনো সুরসুরি অনুভূত হয় না। তবে দুনিয়ার কেউ কেউ আছে যারা নিজেই নিজেকে সুরসুরির অনুভূতি দিতে পারে। নাম্বার 8, জিভ দিয়ে কোনো স্পর্শ করা। আপনি কি আপনার জিভ দিয়ে আপনার কোনো স্পর্শ করতে পারবেন? চেষ্টা করে দেখুন তো। পারছেন না তো? পারার কথাও না। পৃথিবীর কেবলমাত্র কিছু মানুষই এ কাজটি করতে পারে। দেখে সোজা কাজ মনে হলেও কাজটি কিন্তু মোটেও সহজ নয়, বরং বেশ কষ্টসাধ্য। এই কাজটি পৃথিবীর মাত্র 0.2% মানুষ করতে পারে। তাই আপনি যদি এই কাজ করতে পারেন তবে আপনিও কিন্তু সেই 0.2% মানুষের তালিকায় পড়বেন। যদিও ব্যাপারটা মূলত জেনেটিক হয়, তবু আপনি চেষ্টা করে দেখতেই পারেন যে আপনার জিন্সে আছে কিনা। নাম্বার 9, শরীরের লোম দাঁড়িয়ে যাওয়া। আমরা যখন কোনো গান শুনি যা আমাদের হৃদয় ছুঁয়ে যায় তখন আমাদের লোম দাঁড়িয়ে যায় মাঝে মাঝে, বা যখন ভয় পাই বা ভূতের মুভি দেখি, গা ছমছমে পরিবেশে আপনা আপনি আমাদের লোম দাঁড়িয়ে যায়। কিন্তু আপনি কি জানেন এমন মানুষও আছে যারা নিজের ইচ্ছে এই কাজটা করতে পারে? আপনি কি তা পারবেন? যতই চেষ্টা করেন না কেন এই কাজটির ওপর আপনি নিয়ন্ত্রণ আনতে পারবেন না। কেননা এটা এমন এক গ্রন্থি যার উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই। জেমস হেদারের গবেষণা মতে এই পৃথিবীর মাত্র 200-র বেশি মানুষ এ কাজ করতে পারে এবং যতক্ষণ খুশি ততক্ষণের জন্য। তবে এর সাইড এফেক্টও আছে, কিছুক্ষণ পরেই এটি দেবে মাথায় চরম যন্ত্রণা। নাম্বার 10, হাত পায়ে একই সাথে কাজ করা। একটি খাতার একটি কলম নিয়ে বসে পড়ুন। এরপরে কাগজে 6 লেখার চেষ্টা করুন তো। একই সাথে পা ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে থাকুন, দেখুন তো কি হয়। আমি বলছি আপনি পারবেন না, কারণ আমাদের রাইট ব্রেন আর লেফট ব্রেন দুটোই একসাথে চলতে চেষ্টা করে। এতে বিপত্তি হয়, ফলে একই সাথে বিপরীত দুটো কাজ করতে পারে না ব্রেন, আর এতে অনেক প্রেশারও পড়ে ব্রেনে। তবে আপনি যদি এটা করে ফেলতে পারেন তার মানে আপনি আপনার দুটো ব্রেনকেই সমানতালে কাজে লাগাতে পারেন এবং আপনি 8 বিলিয়ন মানুষের মধ্যে 1% মানুষ যে এমনটা করতে পারে।
Number 11, ring finger. আপনি বাকি হাত সোজা রাখতে পারলেও আপনার রিং ফিঙ্গার মানে আপনার এই আঙ্গুলটিকে সোজা বা অবশ অবস্থায় রাখতে পারবেন না। যতবারই কনিষ্ঠ আঙ্গুল নাড়াবেন ততবারই দেখবেন নড়ছে অনামিকাও। এটাই সম্ভব হয় না, কেননা আমাদের শরীরের রেডিয়াল নার্ভের সাথে যুক্ত রয়েছে আমাদের বৃদ্ধাঙ্গুলি, তর্জনী আর মধ্যমার অর্ধের অংশ, আর শরীরের আলনার নামক নার্ভের সাথে যুক্ত কনিষ্ঠা, অনামিকা আর মধ্যমার অর্ধেক অংশ। ফলে যখনই মধ্যমা বা কনিষ্ঠা আঙ্গুল নাড়ানো হয় তার সাথে অনামিকা আঙ্গুলও নড়তে বাধ্য। বিশ্বে এমন মানুষ হাতে গোনা যারা নিজেদের এই আঙ্গুলটিকে সোজা করে রেখে কনিষ্ঠ বা মধ্যমাকে নাড়াতে পারে। নাম্বার 12, শ্বাস নিতে নিতে কথা বলা। ভাবছেন তো এটা আবার এমন কি? আমরা তো সবসময় শ্বাস প্রশ্বাসের মধ্যেই আছি আর কথাও বলছি। শ্বাস না নিলে কথাই বা বলবো কি করে? তবে না, আপনি যখন শ্বাস গ্রহণ করেন তখন কি আপনি কথা বলতে পারবেন? একবার বড় করে একটি শ্বাস নিতে নিতে কথা বলে দেখান তো, পারছেন কি? যদি পেরে থাকেন তাহলে কংগ্রাচুলেশনস, আপনি বিশ্বের ইউনিক মানুষদের মধ্যে একজন। কেননা পৃথিবীর মাত্র 1% মানুষ এ কাজটি করতে পারে। মানে আপনি যদি শ্বাস নিতে নিতে কথা বলতে পারেন তাহলে পৃথিবীর 1 লাখ মানুষের মধ্যে আপনি একজন যে কিনা এই কাজ করার ক্ষমতা রাখে। আমাদের কথা এবং শ্বাস একই নালী দিয়ে আসে, তাই এই দুটি কাজ একসাথে করা অনেকটা অসম্ভব, ঠিক যেমন একসাথে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার মতো। নাম্বার 13, কান নাড়ানো। আপনি কি আপনার কান ইচ্ছে মতো নাড়াতে পারেন কোনো হাতের সাহায্য ছাড়াই? বিশ্বের কেবলমাত্র 22% মানুষ তাদের একটি কান নিজের ইচ্ছে নাড়াতে পারে, আর কেবল 18% মানুষ পারে দুটো কান নাড়াতে। বিজ্ঞানীরা মনে করেন আগের যুগের মানুষদের জন্য এটি সাধারণ ব্যাপার ছিল একটা। শুধু কান নাড়ানোই না, তারা বিভিন্ন রকম কাজ করতে পারত যা আজকের দিনে আমরা করতে পারি না। আবার প্র্যাকটিস করতে করতে বিষয়টা আয়ত্তে আনা যায় বলে মনে করেন অনেকেই। নাম্বার 14, বেশি রং দেখা। আমরা সাধারণ চোখে মিলিয়ন শেডের কালার দেখতে পাই, আর যার পুরো কৃতিত্ব যায় আমাদের চোখে থাকা তিন ধরনের কোণের। এক একটির কারণে একটি নির্দিষ্ট রেঞ্জের রং দেখতে পাই আমরা। লাল, সবুজ আর নীল নিয়ে গড়ে ওঠা রংগুলোই আমরা দেখতে পাই। তবে এই দুনিয়ার খুবই বিরল কিছু মানুষ আছে যাদের চোখে এই কোণের সংখ্যা 4টি। তাদেরকে বলা হয় টেট্রাক্রোমাস, আর তারা আমাদের চাইতে আরো 10 লাখেরও বেশি কালার দেখতে পায়। তার মানে বুঝতে পারছেন তারা আমাদের চেয়ে কত বেশি রং দেখে, তাদের দুনিয়াটা ঠিক কতটা রঙিন। আমরা হয়তো চিন্তাও করতে পারি না এমন রঙও দেখে তারা। নাম্বার 15, জিভ দিয়ে নাক ছোঁয়া। খাওয়া দাওয়ার প্রতি লোভ বেশি থাকলে অনেক সময় এটা শুনতে হয় যে জিভ বেশি লম্বা হয়ে গেছে, কিন্তু আসলেই কি হয়েছে? আসলে কি জিভ এতটা লম্বা হয় যা দিয়ে আপনি আপনার নাকের মাথা ছুঁতে পারবেন? ভারতীয় নায়িকা অনন্যা পান্ডে করতে পারে বলেই যে কাজটা সহজ হয়ে গেল তা কিন্তু নয়। বেচারি আসলেই ইউনিক একটা কাজ করে দেখিয়েছিল। চেষ্টা করলে দেখবেন জিভ যতটা লম্বা মনে হয় ততটাও আসলে নয়। তবে এর জন্য আসলে জিভ লম্বা নয়, বরং চিকন হওয়া বেশি প্রয়োজন। পৃথিবীর মাত্র 30% মানুষ এ কাজ করতে পারে, কারণ ব্যাপারটা জেনেটিক হয়।
সবার থেকে আলাদা কিছু করতে পারে না বলে আপনি যে সাধারণ সেটা ভাবার কিছু নেই। এসব কাজ বেশিরভাগ মানুষই করতে পারে জেনেটিক কারণে। এসব ক্ষমতা নিয়েই তারা জন্ম নেয়, তাই এসব নিয়ে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। আমরা প্রত্যেকেই ইউনিক, প্রত্যেকেই নিজের নিজের মতো ট্যালেন্টেড। বরং যারা নিজের কষ্ট এবং শ্রম দিয়ে অসাধারণের তালিকায় নাম লিখিয়েছে, আমরা তাদের মতো হওয়ার চেষ্টা করব। নিজেদের কাজ আর প্রচেষ্টা দিয়ে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার লড়াইয়ে এগিয়ে যেতে হবে, তবেই হবে আসল রূপে অসাধারণ হওয়া। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওতে থাকা কাজগুলোর মধ্যে আপনারা যদি কোনো কাজ করতে পারেন তবে কমেন্টে জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।